Hello সবাইকে, আমি তৃপ্তি। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো এটা নতুন ভিডিও নয়, এটা পুরনো ভিডিও, প্রায় আজ থেকে 2 মাস আগের ভিডিও। তো আমি ভিডিও দিতে পারিনি, তার অনেক কারণ আছে, অনেক বলতে অনেক বড় কারণ আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে আজকেই ছিল আমার ছেলের সঙ্গে এটা লাস্ট ভিডিও। তো ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম আর সঙ্গে যাচ্ছিলাম আমি রেশন আনতে, মানে আমাদের কন্ট্রোলে যাচ্ছিলাম। তো সেখানে যাব বলে একসঙ্গেই বেরিয়েছি, ওর বাবাও বাড়িতে ছিল। তো ও বলল চলো একসঙ্গেই যে নিয়ে আসি, তারপর তুমি আবার পরে একলা করে যাবে, তোমার কষ্ট হবে, সঙ্গে ছেলেকেও স্কুলে ছেড়ে আসি। তো আমিও বললাম তাহলে চলো। তো সেই মতো সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো কে জানতো বলো কার সঙ্গে কখন কি ঘটনা ঘটে যাবে, সেটা সবটাই অজানা। তো কাল তো কেউ দেখেনি, ওই জন্য কালের কথা কেউ বলতেও পারে না। তো তেমনই আমার সঙ্গেই কিছু হয়ে গেছে। তো সেই কালটা যে এত ভয়ানক থাকবে আমার জন্য, সেটা আমি কখনোই ভাবতে পারিনি। ঠাকুর করুক এরকম কারোর সঙ্গে না হোক, আর এরকম কাল যেন কারোর জীবনেই না আসে। তো যাই হোক, সেটাও তোমাদেরকে বলবো। আর এখন চলে এসেছি ছেলের স্কুলে। তো ওকে স্কুলে ছেড়ে আসছিলাম, আর ওর মনটা খুব মনমরা হয়েছিল, কেন জানি না ওর মনটা এত উদাস হয়েছিল। তো ওকে ছাড়তে আসলেও বরাবরই স্কুলে খুব খুশি হয়, বা আনতে গেলেও খুশি হয় যে মা এসছে, পাপা এসছে। তো আজ দেখো মনটা কেন ওর এতটা ডাউন, ও মুখে একটু হাসিও নেই, এইভাবেই ও চলে যাচ্ছে। তো বলছিলাম আমি দূর থেকে, কি হলো তোর, এরকমভাবে কেন যাচ্ছিস? তো ও কিন্তু কিছুই বলেনি। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। আর যেতে যেতে রাস্তাঘাটগুলোও দেখছিলাম, আর সাইডে নতুন করে বাড়িগুলোও দেখছিলাম, কারণ কিছুদিন পর আমরাও একটা ঘর বানাতে চলেছি। তো দেখা যাক কত দূর কী করতে পারি। ওই জন্য লোকের বাড়িঘরগুলো দেখি আর ভাবি এমন একটা বাড়ি আমারও হতো। তো জানি না কবে হবে, তবে স্বপ্ন অনেক আছে মনে। তো এত স্বপ্ন মনে নিয়ে তো আছি, জানি না কবে পূরণ হবে। তবে ঠাকুরের কাছে আশা করি খুব তাড়াতাড়ি যাতে পূরণ করে। তোমরা যারা আমার ভিডিও আগে দেখেছো তারা তো জানোই আমাদের বাড়ি ঘরের কী পরিস্থিতি, আমাদের খুবই দরকার একটা ঘরের। তো সেই জন্য চেষ্টায় আছি, তারপর জানি না কতদূর কি এগোতে পারবো। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়িতে মেয়েকে রেখে এসেছি আমার শাশুড়ির কাছে। তো ও তো তোলপাড় করে দিচ্ছে কি জানি বাড়ি, সেই জন্য একটু চিন্তা আছে বাড়িতে। আর আসলে রাস্তার কাছে আমাদের বাড়িটা, তো ওই জন্য একটু ভয় করে, ও হেঁটে হেঁটে চলে আসে, ওই জন্য কারো কাছে রেখে আসতেও আমার একটু দুশ্চিন্তা হয়। তো চলে আসলাম বাড়িতে। আর বাড়ির রাস্তাটা দেখেছো, একদম পাহাড় থেকে নিচে নামছি এমন মনে হচ্ছে। বাড়িতে তো চলে এসেছি, এবার আমার নজর দুটো শুধু আমার মেয়েকে খুঁজছে, কোথায় ও, তাকে যে একটু একবার দেখি তাহলেই আমার মনটা একটু শান্তি হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিওতে তোমরা অনেক কিছু জানতে পারবে, তার জন্য দেখতে থাকো। আর সবাই নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।